Assalamualaium, Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব অনার্স প্রথম বর্ষের analytic and vector geometry chapter 6 ত্রিমাত্রিক কার্তেশীয় স্থানাঙ্ক। ত্রিমাত্রিক, থ্রি ডাইমেনশনাল, মানে আপনারা এটা দেখছেন, মানে একটা গ্রাফিক্সে বা বাড়ি ডিজাইন করলে কি ফুলভাবে দেখা যায়, মানে চারিদিক থেকে কি করা যায় দেখা যায়, ত্রিমাত্রিক। এবং কার্তেশীয় স্থানাঙ্ক কি এটাও আপনারা জানেন। আমি এই চ্যাপ্টারে একটা গুরুত্বপূর্ণ থিওরাম আছে, দিক কোসাইনের মোলিক উপপাদ্য, এটা নিয়ে আলোচনা করব। তার আগে আমার জানতে হবে দিক কোসাইনটা কি এবং দিক অনুপাত কি। তাহলে দেখেন দিক কোসাইন, দিক কোসাইন মনে রাখবেন এবং কীভাবে প্রকাশ করে এটাও খুব ভালো করে খেয়াল করবেন। কোনো সরলরেখা, একটা সরলরেখা এক্স ওয়াই জেড, ত্রিমাত্রিক ক্ষেত্রে কিন্তু এক্স ওয়াই জেড এই তিনটা অক্ষ কিন্তু ব্যবহার করা হয়। কি যেহেতু আমার এখানে ত্রিমাত্রিক চ্যাপ্টারের নামই, তাহলে কি এক্স ওয়াই এবং কি জেড এই তিনটা অক্ষ থাকবে। তো একটা সরলরেখার এক্স ওয়াই জেড অক্ষের ধনাত্মক দিকের সাথে, মানে আমরা যখন ঘুরাইছি তো এই যে এ বরাবর যেটা আছে এটা কোয়ান্টিটি হিসাবটা যখন করছিলাম, এ বরাবর কিন্তু তাকে কিন্তু আমার পজিটিভ, আর এ বরাবর কিন্তু আমার কি ঘুরাইলে নেগেটিভ মানুষ, তার মানে কি আমার কি ধনাত্মক, মানে এ বরাবর ঘুরাইতে হবে। তো ধনাত্মক দিকের সাথে যথাক্রমে আলফা বিটা গামা কোণ উৎপন্ন, আলফা বিটা গামা কোণ উৎপন্ন cos alpha cos beta cos গামাকে ওই সরল রেখার দিক কোসাইন বলা হয়। ইহাকে সাধারণত এল এম দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, তাহলে আমাদের দেন এক্স অক্ষ থেকে আমরা শুরু করব। এক্স অক্ষ, তো এক্স অক্ষ থেকে আমাদের যে কোণটা হবে এটা হবে কত আমার কি আলফা, মানে এক্স অক্ষ বরাবর যে ঘুরাইলাম, মানে ধনাত্মক, মানে এ বরাবর ঘুরাইতে হবে। তারপর এটা যদি আরো ঘুরায় আনে এ পর্যন্ত আসলো, তাহলে পরবর্তীতে কোনটা কত হবে আমাদের বিটা, যে বিটা। তারপরে এটা ঘুরায় এ পর্যন্ত যে এ পর্যন্ত আনলাম, তারপরে যে কোণটা হবে এটা হবে কি আমার কি গামা কোণ। আশা করি এতটুকু সবাই বুঝতে পারছেন। আচ্ছা, তার মানে প্রথমে যেটা আছে এখানে হবে কত, যে কোণটা হবে তা হবে কত কস আলফা, যে কোণ উৎপন্ন কোণ এত কে, যে প্রথম যে কোণটা আছে কস আলফা, পরেরটা হচ্ছে কত কস বিটা, তারপর হচ্ছে কত কস গামা, কস গামা এটা। আর এটার একটারে কস আলফারে এল দ্বারা প্রকাশ করা হইব, কস বিটারে এম দ্বারা, এবং কস গামাটারে কী করবো এন দ্বারা প্রকাশ করা হইব, এটা এখানে বলা হয়েছে। আমরা যখন চিত্র আঁকবো তখন এক্স অক্ষ বরাবর প্রথম কোণটা নেব, ওটা দেবো আলফা, তারপর ওয়াই অক্ষ বরাবর, তারপরে কি জেড অক্ষ বরাবর। এক্স অক্ষের ক্ষেত্রে নাম দেবো আলফা, ওয়াই অক্ষের ক্ষেত্রে বিটা, জেড অক্ষের দিকে নাম দেবো গামা। এখন দেখবো দিক অনুপাতটা কি। কোনো সরলরেখার দিক কোসাইন, দিক কোসাইন এল এম এন, যে আগে মাত্র যা পড়লাম, দিক কোসাইনটা কি এল এম এন দ্বারা প্রকাশ করে। তাহলে এল এম এন এর সাথে সাথে সমানুপাতিক যে কোনো তিনটে সংখ্যা, এল এম এন এর সাথে সমানুপাতিক আমরা কী করবো, যে কোনো তিনটা সংখ্যা নেব, যেগুলো এ বি সি কে ওই সরলরেখার দিক অনুপাত বলে। সমানুপাতিক মানে কি বোঝায়? ভাগ। আচ্ছা, আমরা পরে বলতেছি, অর্থাৎ কোনো সরলরেখার দিক কোসাইন এল এম এন এবং দিক অনুপাত এ বি সি হলে যে দিক কোসাইন হচ্ছে এল আর দিক অনুপাত হচ্ছে এ, দিক কোসাইন এম দিক অনুপাত হচ্ছে কত বি, দিক কোসাইন এন দিক অনুপাত হচ্ছে কত আমাদের কত সি। তো এইভাবে কী করা হয়, দিক অনুপাতটা প্রকাশ করা হয়। দেন এখানে অনুপাত কথাটা আসছিল, অনুপাত মানে হচ্ছে এল অনুপাত এ সমান এম অনুপাত বি সমান এন অনুপাত কত সি। সমানুপাতিক মানে হচ্ছে কত ভাগ, এল বাই এ সমান M by B N by কত সি। আশা করি সবাই এতটুকু বুঝতে পারছে। তাহলে এখন উপপাদ্যটা দেখেন, দিক কোসাইনের মৌলিক উপপাদ্য খুবই গুরুত্বপূর্ণ, এক বছর পরে পরে আসে, 13 সালে আসছিল, 15 সালে আসছিল, 17 সালে, 19 সালে, 21 সালের পরীক্ষার্থীর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। কি বলছে, কোনো সরলরেখার দিক কোসাইন এল এম এন হলে দেখাতে হবে L square plus M square plus N square is equal to 1, এটা আমাকে দেখাতে হবে, এটা আমরা প্রমাণ করব। ধরি ওপি একটা সরলরেখা, আমরা একটা স্থানাঙ্ক নিছি, এ বরাবর নিলাম এক্স অক্ষ, এ বরাবর নিলাম ওয়াই অক্ষ, আর এ বরাবর নিলাম কত আমরা জেড অক্ষ। এটা কিন্তু একটা 3D, 3D কিন্তু চক্রাকার কিন্তু ঘুরায় ঘুরায় যেভাবে চাই ওইভাবে কিন্তু দেখা যায়, যেহেতু খাতায় তো আর 3D দেখানো সম্ভব না, তবে এইভাবে বোঝানোর চেষ্টা করব। আচ্ছা, এখন কথা বলতে পারে যে এক্স অক্ষটা এইদিকে ওয়াই অক্ষ এইদিকে, কিন্তু এটা হচ্ছে 3D, তার মানে কি ঘুরানো যেভাবে চাই এভাবে কি ঘুরানো যায়। তাহলে আমি কিন্তু এটার নাম দিয়েছি এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এটা কি জেড অক্ষ। তো এটার মধ্যে কি ওপি একটা সরলরেখা, এটার মধ্যে আমরা কি করছি একটা ওপি একটা সরলরেখা নিছি। ধরি ওপি সরলরেখার দিক কোসাইন, তো ওপি যে একটা সরলরেখা নিছি, এই সরলরেখাটার দিক কোসাইন হচ্ছে কত এল এম এন, যেখানে পি বিন্দু, যে একটা বিন্দু আছে কত পি, এই পি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে কত আমাদের এক্স ওয়াই কত জেড।
এবং ওপি সরলরেখা এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষের যোগ বোধক দিকের সাথে যত আলফা, বিটা এবং গামা কোণ উৎপন্ন করে। দেন যোগ বোধক মানে ধনাত্মক, মানে এ বরাবর কোণগুলো উৎপন্ন করবো, মানে এ বরাবর আমাকে ঘোরাইতে হবে। তাহলে এক্স অক্ষ, এটা তো এক্স অক্ষ, যে এটা তো এক্স অক্ষ, তার মানে কি এ বরাবর এক্স অক্ষের সাথে যে কোণটা উৎপন্ন করে এটার নাম দিই আমরা আলফা। আর এটা তো আমার কি ওয়াই অক্ষ না, ওয়াই অক্ষের সাথে যেটা উৎপন্ন করে এটার নাম দিই কত বিটা। আর জেড অক্ষের সাথে যে কোণটা উৎপন্ন করে ওটার নাম দিই কত আমরা গামা। এটার নাম দিই আলফা বিটা গামা। এখন O P A, O P A, O P B, O P A, O sorry O P A, O P A, O P B, R এটা হচ্ছে কত ও পি সি, মানে তিনটা ত্রিভুজ গঠন হয়েছে। এই তিনটা ত্রিভুজ থেকে দেখেন কস আলফা, আলফা মানে কি যে এক্স অক্ষের সাথে যে কোণটা উৎপন্ন করছে। দেখেন এটা 3D, আপনাদের যে এখন ও ত্রিভুজটা ধরতে আপনাদের অসুবিধা হতে পারে, এজন্য আমি মনে করেন যে এটা তো আমার এক্স অক্ষের সাথে ত্রিভুজটা আমি অঙ্কন করে নিলাম। দেখেন এই যে এখানে এটা কিন্তু ছিল 3D dimensional, তাহলে এভাবে আপনাদের বোঝাতে আপনারা বুঝবেন না, কারণ 3D তো, এজন্য আমি এভাবে বোঝানোর সুবিধাতে এভাবে নিয়ে নিছি। আচ্ছা, তাহলে দেখেন এক্স অক্ষ বরাবর, এই যে এক্স অক্ষ ও এ এক্স অক্ষ বরাবর ছিল, আর যে পি ছিল যে পি দিলাম আমরা, এটা ও অক্ষ। তো এটা তো আমার আলফা আলফা ছিল, তো কস আলফা সমান আমরা কি জানি ক বরাবর বুধ ভূমি, ভূমি হচ্ছে ও, ভূমি বাই অতিভুজ, অতিভুজ বলতেছে ওপি, আর ও এ মানে হচ্ছে এক্স, যে ও এ, ও এ মানে এটা এক্স অক্ষ বরাবর ছিল, এবং ও এ সমান লিখতে পারি এক্স আর ওপি। তো এখান থেকে আমরা এক্স সমান পাবো কত এক্স আর আর এখানে যদি আমরা আর আর এই গুণ করি এক্স সমান পাবো কত ওপি কস আলফা। এটা আমরা এক নং সমীকরণ দিয়ে রাখলাম। কস বিটার ক্ষেত্রে কত পাবো আমরা, কস বিটা কবরে ভূততি ভূমি, যে এখন কিন্তু এই ত্রিভুজটা কিন্তু, কারণ এই যে কোণ কিন্তু এটা কবার ভূততি ভূমি হচ্ছে কত ও বি, ও ত্রিভুজ হচ্ছে কত আমাদের ওপি, তাহলে ও বি মানে হচ্ছে কত ওয়াই অক্ষ বরাবর ওয়াই আর ওপি আছে, আর আর গুণ করলে ওয়াই সমান পাবো আমরা ওপি কস বিটা। এটা আমরা দুই নং সমীকরণ দিয়ে রাখলাম। তারপর আছে কস গামা, কারণ আমাদের এই মানগুলো লাগবে, cos alpha cos beta cos gamma. তো কস গামা কবার ভূতুতি ভূমি কত আমাদের ওসি, অতিভুজ কত এখানে ওপি, আর কোণের বিপরীত বাহু হচ্ছে কত লম্ব, তাহলে ভূমি বা কত অতিভুজ, আর ওসি মানে হচ্ছে জেড, কারণ এটা জেড অক্ষ বরাবর, আর আর গুণ করলে জেড সমান কত পাবো আমরা ওপি cos gamma. এটা আমরা 3 নং সমীকরণ দিয়ে রাখলাম। এখন 1 2 এবং 3 বড় করে যোগ করবো। 1 2 3 নং আমরা কী করবো, বড় করবো এবং কী করবো আমরা যোগ করবো। তো 1 নং এই যে বড় করতেছি x square plus y square plus z square, আমরা কী করছি বড় করছি যোগ করছি। তাহলে আমাকে এই দিক থেকে এই কাজটা করতে হবে। তো এই দিক থেকে যদি এই কাজটা তাহলে কী হবে, OP square cos square alpha, OP square cos square beta, OP square cos square কত গামা। তো এখান থেকে সবগুলো থেকে আমরা কী করবো, ওপি স্কোয়ারটা কিন্তু কমন যাবো, ওপি স্কোয়ারটা কমন নিয়ে নিছি। তারপর পাবো কত আমরা cos square alpha cos square beta cos square কত গামা। আচ্ছা, তারপরে দেখেন আমাদের যে বিষয়টা তা হচ্ছে এটা সমান আবার আমরা ওপি স্কোয়ার লিখতে পারি। কীভাবে? এটা যদি মূল বিন্দু হয়, আমি ভিডিওটা লাস্টের দিকে করছিলাম কিন্তু এই ভিডিওটা ও সাইড চেঞ্জ হয়েছে, যার কারণে বোঝা যাবে না, জন্য আবার নতুন করে ভিডিও করা লাগতেছে, এই নোটগুলো বোঝাইছিলাম। আচ্ছা, তাহলে দেখেন এখান থেকে যে দূরত্বটা আছে ওপি, তো ওপি দূরত্বটা, এই দূরত্ব নির্ণয় সূত্র কি? তাহলে ওপি দূরত্ব সূত্র হচ্ছে কত, ওপি এর দূরত্ব রুট দিতে হবে, এটা তো মূল বিন্দু, মূল বিন্দু স্থান কত 0 0 কমা, যেহেতু 3D এজন্য 3 করে নিছি, রুট দিলাম, সূত্রের root x minus 0 plus y minus 0 plus z minus 0, আর প্রত্যেকটা রুট কি স্কোয়ার, তো x minus 0 whole square plus y minus 0 whole square plus কত জেড মাইনাস কত 0 হোল স্কোয়ার। এখান থেকে বিক করলে কত পাবো আমরা, x square plus y square plus কত জেড স্কোয়ার। উভয় পক্ষের যদি বড় করি তাহলে কি ওপি স্কোয়ার বড় করলে রুট স্কোয়ার খারাপ গিয়ে শুধু থাকবে x square plus y square plus কত জেড স্কোয়ার। তাহলে আমরা এটা পরিবর্তে লিখতে পারি কত ওপি স্কোয়ার। এখন উভয় সাথে কিন্তু ওপি স্কোয়ার ওপি স্কোয়ার কাটা দিতে পারি, তাহলে এটা সমান থাকবো কত আমাদের কাটাকাটি করলে 1 থাকবো 1। এবং আমরা কি জানি কস আলফা সমান হচ্ছে কত এল, তাহলে এল স্কোয়ার, কস বিটা সমান জানি M, M square, cos gamma সমান জানি কত আমরা এন, এন স্কোয়ার, সাইড রাখছি, কারণ কস আলফা মানে হচ্ছে এল, কস বিটা সমান হচ্ছে এম এবং কস গামা সমান হচ্ছে কত এন, এটা কিন্তু আমরা জানি। আশা করি সবাই বুঝতে পারছেন।